আমি না আপনার অনেক লোভে পড়ে গেছি। আসুন আমরা বাসর করি।
তুমি যে বাসর করবা, নাক টিপ দিলে তো এখনো নাক দিয়ে দুধ বেরোইব। তুমি আসছো আমার সাথে বাসর করতে, তোমার শরীরে শক্তি আছে বাসর করার মতো?
মামি, আমার শরীরে যে শক্তি আছে হাতিও আমার কাছে কিছু না। মামি, নাক টিপ দিলে দুধ পড়ে না, অনেক জায়গায় টিপ দিলে পানিও পড়ে। এই নিন 10 লাখ। এই 10 লাখ টাকা দিছি, আজকে আমার সাথে বাসর করবেন এক রাতের জন্য।
তুমি না এখনো খুব ছোট, বুঝতে পারছো? বাসর কিভাবে করে, বাসর কি এই জিনিস তুমি বুঝো?
মামি, আপনি আমার সাথে বাসর করেন, আমি সব পারি, মামার চেয়েও ভালো পারি।
শোনো,
বলেন।
এই পৃথিবীতে আমার কেউ নেই, শুধু আমার একটা ভাগিনা আছে। ভাগিনারও এই পৃথিবীতে কেউ নেই আমি মামা ছাড়া। আবার আমার ভাগিনা ছাড়া আমারও এই পৃথিবীতে কেউ নেই। আমার ভাগিনাটাকে একটু তুমি মায়ের মায়া মোহব্বত ভালোবাসা দিয়ে বড় করবা।
আপনি এটা নিয়ে কোনো টেনশন করেন না, ওর যত্নে কখনো কোনো ত্রুটি হবে না।
মামা, তোমার ফোন আইছে।
এটাই তোমার ভাগিনা?
হ্যাঁ, এটা আমার ভাগিনা, একমাত্র ভাগিনা। আমি ছাড়া ওর কেউ নাই, ও ছাড়া আমার কেউ নেই। এটা তোর মামি।
আসসালামু আলাইকুম মামি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা দাঁড়াও, কে ফোন দিছে। সালাম আলাইকুম ম্যানেজার সাহেব, কি হয়েছে? আচ্ছা আমি ফ্যাক্টরিতে আসতেছি এখনই। ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। তুমি ঘন্টাখানেক বসো, আমি একটু ফ্যাক্টরিতে যাব আর আসবো। একটু সমস্যা হয়েছে ফ্যাক্টরিতে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসেন।
ঠিক আছে, তোর মামির সাথে বসে কথা বল। হ্যাঁ আসতেছি আমি।
আচ্ছা। আপনি অনেক সুন্দর, আপনার অনেক ভালো লাগছে। আপনি বাসর করবেন আমার লাগে?
বেয়াদব কোথাকার! আমি কি হয় তোমার সম্পর্কে? হ্যাঁ মামি হই।
তারপরে আপনার লাগে বাসর করবো, করবেন?
বেয়াদব, বেরো আমার রুম থেকে বেরো। তুমি না এখনো খুব ছোট, বুঝতে পারছো? বাসর কিভাবে করে, বাসর কি এই জিনিস তুমি বুঝো?
মামি, আপনি আমার সাথে বাসর করেন, আমি সব পারি, মামার চেয়েও ভালো পারি।
তুমি যে বাসর করবা, নাক টিপ দিলে তো এখনো নাক দিয়ে দুধ বেরোইব। তুমি আসছো আমার সাথে বাসর করতে, তোমার শরীরে শক্তি আছে বাসর করার মতো?
মামি, আমার শরীরে যে শক্তি আছে হাতিও আমার কাছে কিছু না। মামি, নাক টিপ দিলে দুধ পড়ে না, অনেক জায়গায় টিপ দিলে পানিও পড়ে।
বাহ বাহ বাহ, তুমি তো খুব সুন্দর গুছায় কথা বলতে পারো।
মামি, আমি অনেক কিছু গুছাইয়া করতে পারি, একটা সুযোগ দেন।
তুমি যাও তো এখান থেকে, বাচ্চা বাচ্চাদের মতো থাকো।
আমি বলছি না আপনার সাথে বাসর করবো, তার মানে বাসর করেই ছাড়বো।
এখন কিন্তু থাপড়ায় তোমার গালের সব দাঁত ফেলে দেবে, বেদব কোথাকার, বেরো।
আপনি এত সুন্দর একটা মানুষ, কি দীক্ষা যেন আমার মামারে বিয়া করলেন।
শোনো, তোমার মামার টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স কোনো কিছুরই তো অভাব নেই। এসব দেখে আমি তোমার মামাকে বিয়ে করছি।
মানুষ বোকা হয় জানি, কিন্তু আপনার মতো বোকা আমি কোনো সময় দেখিনি।
কেন?
বোকার কি আছে? তোমার মামারে যে কোনো মেয়েতে বিয়ে করতে রাজি হবে, কারণ তোমার মামার কোনো কিছুর অভাব নেই, বুঝতে পারছো?
কোনো সময় জিজ্ঞেস করছেন যে বাড়ি গাড়ি কার?
কেন তোমার মামার
এই জন্যই তো আপনাকে আমি বোকা বলছি।
এখানে বোকামির কি আছে?
মামার সাথে সম্পর্ক করার আগে একটু যাচাই বাছাই করবেন না যে মামার কি আছে না আছে?
এখানে যাচাই বাছাই করার কি আছে? হ্যাঁ, সবাই তো জানে তোমার মামা একজন শিল্পপতি।
আমার মামার কসুর বুদ্ধি।
বুঝলাম না তুমি এই ধরনের আচরণ কেন করতেছো?
কিভাবে আচরণ করবে? আমার ঘর, আমার বাড়ি, আমার জায়গা, আমার সম্পত্তি।
তোমার জায়গা সম্পত্তি মানে?
আমার মামা কেয়ারটেকার,
কেয়ারটেকার মানে বুঝলাম না।
বুঝেন নাই?
না বুঝি নাই, বুঝায় বলো।
ঢাকা শহরে যত ব্যবসা দেখতেছেন না সবাই এটা আমার আব্বার। এই বাড়ি যেটা দেখতেছেন না এটাও আমার আব্বার। যত টাকা পয়সা দেখেন সব আমার আব্বার। আমার মামা সকালে যে গাড়ি না বেড়ায় ওটাও আমার আব্বার, বিকালে যেটা নিয়ে বেড়ায় ওটাও আমার আব্বার। আমার মামা যে জায়গাটা পড়ে না ওটাও আমার টাকা কিনা।
কি বলতেছ আমি তো কিছুই বুঝতেছি না।
আমার মামা যত টাকা দেখেন সব হচ্ছে আমার।
তোমার মানে?
আমার আব্বা আম্মা মারা গেছে, আমাদের যত সম্পত্তি আছে সব মামা দেখাশোনা করে, এই সব কিছুর মালিক আমি।
আমি এই সমস্ত কিছুই বিশ্বাস করি না।
কি করলে আপনি বিশ্বাস করবেন বলেন তো?
একটা কাজ করি, যত সম্পত্তি আছে সব কিছুর অর্ধেক আমি চাব, আর টাকা পয়সা যা আছে ওইখান থেকে বলবো অর্ধেক আমার দিতে, তারপরে পরেরটা পরে বোঝা যাবে।
কি ভাবতাছেন
না তেমন কিছু না। আচ্ছা, এই যে এই সয় সম্পত্তি, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব যে তোমার নামে, এর প্রমাণ কি আছে?
আপনি? কি প্রমাণ চান বলেন?
আচ্ছা, সব কিছুর মালিকই তো তুমি, তাই না? তাহলে এই বাসার সয় সম্পত্তির দলিল কার কাছে?
আমার কাছে
টাকা পয়সার হিসাব কার?
সব আমার কাছে।
আচ্ছা, দলিল দেখি।
এটি দেখালে আপনি আমার সাথে বাসর করবেন?
হ্যাঁ অবশ্যই, এগুলো যদি তুমি দেখাইতে পারো, প্রমাণ করতে পারো সয় সম্পত্তি সব কিছুর মালিক তুমি, টাকা পয়সার হিসাব কিতাব সব তোমার কাছে আছে, তাহলে অবশ্যই আমি তোমার সাথে বাসর করব।
তাহলে এক মিনিট খান, দলিলটা নিয়ে আইতাছি।
আচ্ছা, এই ছেলে যা বলতেছে সবই কি সত্যি? নিয়ে আসুক, তারপরে বোঝা যাবে।
এ নিন 10 লাখ। এই 10 লাখ টাকা দিছি, আজকে আমার সাথে বাসর করবেন এক রাতের জন্য।
ও, এক রাতের জন্য এতগুলো টাকা? এক রাতের জন্য যদি এতগুলো টাকা দেয়, প্রতিদিন যদি থাকি তাহলে তো সব টাকা আমারই হবে। আচ্ছা, দলিলটা দেখি।
এ নেন দলিল দেখেন। এবার তো বিশ্বাস হয়েছে, এখন আমার সাথে বাসর করবেন?
হ্যাঁ, বাসর বাসর কে তো তোমার যা ইচ্ছা সবই করবো, কিন্তু একটা শর্ত আছে আমার।
কি সত্য?
এই যে তোমার যত সয় সম্পত্তি ব্যাংক ব্যালেন্স আছে না, সব কিছু থেকে অর্ধেক আমার নামে লিখে দিবা। হ্যাঁ,
সমস্যা নেই, সমস্যা নেই, দিব দেবো। আমি না আপনার অনেক লোভে পড়ে গেছি। আসুন আমরা বাসর করি।
হ্যাঁ,
তোমার সাহস কি করে হলো তুমি ঘরের ভিতর ঢুকছো?
বুঝলাম না, তুই তোর মামির নিয়ে বাসর করতেছিস মানে?
ঠিকই তো আছে। কি বুঝবেন আপনি? হ্যাঁ, কি বুঝবেন? কি আছে? ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, কথায় কথায় মিথ্যা কথা বলছে। সব কিছু নাকি ওর, সব কিছু সে ভাগিনার। হ্যাঁ, এগুলো দেখাশোনা করে কেয়ারটেকার আমারে বলো সব সম্পত্তির মালিক আমি, কোনো তো নাই, সামান্য একটা চাকর হয়ে গেছে আমার বিয়ে করতে।
মামা আমি কিন্তু সব মামিরে বইলা দিছি।
সব বইলা দিছস?
হ।
বলবে না তোমার মতো কি প্রতারক নাকি বাটপার?
সব বইলা দিলি?
হ্যাঁ মামা, সব বইলা দিছি।
আমার কপালটা এমনি পুরাইলি তুই। হ্যাঁ,
পোড়ানোর কি আছে?
মামি তো ঠিকই বলছে।
হ্যাঁ ঠিকই আছে। তুমি এইখানে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ফেলবা আর আমি তোমার ভাগিনার সাথে বাসর করবো, তাই না শোনা?
হ্যাঁ
আর টপ টপ করে তোমার চোখের পানি পড়বে।
শোনো, তুমি না আমার ভালোবাসতা,
হ্যাঁ ভালোবাসতাম, কিন্তু এটা তোমার টাকা। আরে এখন তো তোমার টাকাও নেই, এখানে ভালোবাসাও নেই।
তার মানে আমার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, জায়গা সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স এগুলোর ভালোবাসতো তুমি?
হ্যাঁ অবশ্যই, এ দুনিয়ার যতদিন টাকা আছে ততদিন মানুষ আছে, ভালোবাসা আছে। যার টাকা নেই তার ভালোবাসাও নেই, আপন কেউ নেই, বুঝতে পারছো? চলো শোনা, আমরা বাসর করি আর তোমার মামা টপ টপ করে পড়ুক।
তুমি ঠিকই বলছো সোনা।
চলো শোনা, আমরা বাসরটা করে ফেলি। তুমি যা না জানো আমি শিখাই দেবো, সমস্যা।
আচ্ছা
চমৎকার।
বুঝলাম না, তুমি হাতে তালি দিচ্ছ কেন? হাত তালিতে দেবো আমরা দুজন, তাই না? এরকম এরকম শুরু করছো কেন? হ্যাঁ, যদি বেশি কথা বলো না, খাটটা ধাক্কা দিয়ে বাসার থেকে বের করে দেবো, বুঝতে পারছো?
আমার বাড়ি থেকে আমাকে বের করে দিবা?
কার বাড়ি?
আমার বাড়ি
তোমার বাড়ি ছিল, বাট এখন নাই। কারণ কি, এই যে ব্যাংক ব্যালেন্স যত জায়গা সম্পত্তি আছে সব কিছুর অর্ধেক মালিক এখন আমি, বুঝতে পারছো? তো এখন তো এটা আমার বাড়ি, তুমি না চাইলে আমি তোমাকে বাসা থেকে ঘর ধাক্কা দিয়ে বের করে দিতে পারি।
কিরে মামা, তুই এটা কি করছস? বুঝলাম না আমি। সম্পত্তির অর্ধেক, ব্যাংক ব্যালেন্সের অর্ধেক সবকিছু লিখে দিলি? হায় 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 হায়, কিভাবে হইব?
দেখতাছো না কি করতাছি?
আল্লাহ, কারা তুই তুলা দিলি? এ তো তোরা ধ্বংস করে ফেলাইব।
বেরো বেদব বাসা থেকে।
এটা ধরার মতো অধিকার আপনার নাই।
এই লুবির বাচ্চা লুবি, লুবি কোথাকার! তুই কি মনে করছস? হুম, তুই একলাই খেলতে পারস, আমরা খেলতে পারি না। আমরা খেলোয়াড় না,
খেলা মানে?
আমরা মানুষ চড়ায় খাই। আমি এত ইন্ডাস্ট্রিজ, বাড়ি গাড়ি কলকারখানা যা আছে সব আমি এই দুই হাতে হ্যান্ডেল করি, আর এই ব্রেনটা দিয়া খেলায় খেলায় সব কিছু আমি চালাই। টোটালি আমার মনে হয় যারা আমাদের এখানে কাজ করে কম হইলেও 10 থেকে 12 হাজার মানুষ হবে। সবগুলাকে কিন্তু আমি চালাই, ঠিক আছে? আর তোরে যে বিয়ে করছি, তোরে যে বিয়ে করছি, তুই বিয়ের আগে অনেক ভালো ভালো কথা বলছস, টাকা পয়সার লোভ নাই, বাড়ি গাড়ির লোভ নাই, সাজসজ্জার প্রতি কোনো লোভ নাই, কোনো কিছুর প্রতি লোভ নাই, একবার জান্নাতের হুর। তারপরও কেন জানি তোর আমার বিশ্বাস করতে মন চায় নাই। তারপরও তোর জন্য একটা মায়া হয়ে গেছে অন্যরকম। ওইটাই মনে হয় ভালোবাসা, ওই ভালোবাসার টানে তোর আমি বিয়ে করছিলাম। তারপরও এই যে আমার ভাগিনা দেখিস না, ও কিন্তু আমার চেয়ে বেশি ব্রেন নিয়ে চলে, আমার চাইতে বেশি। আমি যদি এক পা আগাই, ও কিন্তু দুই পা আগায় থাকে আমার চাইতে। এই যে আজকে যা হয়েছে এইখানে সব কিন্তু ওর বুদ্ধি। ও আমার বলছে, মামা তুমি তো বিয়ে করে নিয়ে আসছো, চেহারা দেখে আমার কাছে মনে হচ্ছে ফ্রড ফ্রড বাটপার সিটার। আমি বলছি তুই কি বলো? হ্যাঁ মামা এইটাই বাস্তব, তুমি দেখো আমি যেভাবে যেভাবে বলি সেভাবে সেভাবে করো, দেখো মামির আসল রূপ দেখতে পারবা। ঠিকই, যেই কথা তেমন কাজ। ও আমারে অযথাই ফোন নিয়ে আসছে, আমি বাইরে চলে গেলাম, আর তোমার রূপ ওটাই না বের করে ফেলছে। আমি বের করতে পারি নাই, কিন্তু আমার ভাগিনা বের করে ফেলছে। আর এই যে দলিল টলিল যা দেখতেছো না, সব ডুপ্লিকেট, সব ডুপ্লিকেট। ওই যে আমাদের পাশে কম্পিউটার একটা দোকান আছে, ওখান থেকে ও নিজে বানায় আনছে। কিভাবে কি করতে হবে ও এই বুদ্ধি আমার মাথায় নাই, ওর মাথায় আছে। তার মানে এই আমার জায়গা সম্পত্তি টাকা পয়সা যা আছে, যত প্রপার্টি আছে, পরবর্তী উত্তরাধিকার ও আর কেউ না। আর ওই যে বলছে ওর বাবা মারা গেছে, কিচ্ছু না, ওদের বাড়ি সিলেট, ওর মাও আসতে পারেনি বাবাও আসতে পারেনি, এই জন্য ওরে পাঠাইছে, ও আসছে মামার বিয়ে খাইতে। কিন্তু আমার ভাগিনা কত ব্রেনি ছেলে, এখন ডিসিশন তোমার, পুলিশের হাতে ধরা খাবা না যেখান থেকে আসছো ওইখানে চলে যাবা বলো। আর কালকে যেহেতু বিয়ে করে ফেলছি, কালকের ভিতরে ওই তোমার 5 লাখ টাকা কাবিনের, ও এখানেই তো আছে, সরি, 1 2 3 4 5, ও এখানেই তো আছে। আমি কেন আবার কালকে কালকে বলি, কালকে শুধু ডিভোর্স লেটারটা দিব। 1 2 3 4 5, সর, সাথে না আরো 50,000 যোগ করে দিয়ে দিলাম, এটা নিয়ে যাও, তোমার কাজে লাগবে। আর এটা কি নিতে চাও তাহলে ধুয়ে ধুয়ে পানি খেতে পারবা। প্লিজ ওইদিকে তাকায় লাভ নাই, খুব ব্রেনি ছেলে। আবার ওর চোখের দিকে তাকাবো, আবার কাত হয়ে যাবা। দেখো না ও যেটা করলো তুমি কাত হয়ে গেছো। হ্যাঁ যাও, আরে যাস না। এখন আমার বাইক নাই কি তোর ঠাকুর ডুবাইবো? এটা চাস তুই? হ্যাঁ আমার বাইক না ওইটা মনে হয়, আমি তো জানি না, ওইটা মনে হয় ফার্স্ট আমার বাইক না, ঠিক আছে? তোর যদি লাগে মনে কর এতটুক, আমার ভাগিনা তোকে দেবো এতখানি, তুই যা।
পুষ্কি অন্দর তোর আমি দেখলাম।
ধন্যবাদ মামা, তোর জন্য মামা আমি পয়সা গেলাম, ঠিক আছে? পার্টি দিব, এই খুশিতে পার্টি হবে। আর মসজিদে 10,000 টাকা দিব, যে আল্লাহ তাআলা আমরা বাঁচাই দিছে।
ঠিক আছে মামা।
চল আয়।